আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন ভ্যারাইটিস লঙ্কা। এটা দেখুন, এটা আবার সূর্যমুখী লঙ্কা। এগুলো কিন্তু দানা কিনে আমি মানে বীজ কিনে করেছি, অনলাইন থেকে বীজ কিনেছিলাম এই সূর্যমুখী লঙ্কার, সেখান থেকে হচ্ছে। এগুলো বেশ সুন্দর হচ্ছে। এরকম আমি আগে দেখিনি গাছ। এরকম একটি নার্সারিতে গেছিলাম আমি, তিন্না নার্সারি, সেখানে গাছটা দেখেছিলাম, মানে এই এই টাইপের লঙ্কা দেখেছিলাম। কিন্তু এখন দেখুন কি সুন্দর হয়েছে লঙ্কা গাছটা। তার সঙ্গে আরও একটা জিনিস দেখাবো, লঙ্কা গাছ নিয়েই বলছি। লঙ্কা গাছ দেখুন, এইখানে যে লঙ্কা গাছটা হয়েছে এটাও কিন্তু অন্যরকম, একেবারে কালো হয়নি, অর্ধেক সবুজ অর্ধেক কালো হয়েছে। তাও কালোটা খুব একেবারে ঘন কালো নয়, যেটা আমার চারতলার ছাদে আছে। হয়তো রোদ পড়লে এরকম হয়, কিন্তু এখানেও কিন্তু ভালো রোদ পড়ছে। আর যে গাছটা দেখুন, এই যে ছাই দিয়েছিলাম, এটা কিন্তু আমি ধুইনি, গাছটা কিন্তু এখন অনেকটা ঝিমোনোর থেকে বেরিয়ে গেছে। এটা মানে ছাই যে কি জিনিস সেটা আমি বারবার বলি, লঙ্কা গাছে কিংবা যে কোনো গাছে এই যে জাপ পোকা হয় শিম গাছে, আপনারা কিন্তু ছাই ব্যবহার করতে পারেন। ছাই আমি খুব ব্যবহার করি আমার গাছে। আসলে আমি আমার ছোটোবেলাটা মানে মামার বাড়ি গেলে, মামার বাড়িটা একেবারেই গ্রামে, ওখানে কিন্তু পোকামাকড়ের জন্য প্রচুর ছাই ব্যবহার করা হয়। আর বাগা মানে গ্রামে আপনারা জানেন কাঠের জালে রান্না হয়, সেই কাঠের জালের রান্নার যে ছাইটা, সেই ছাইটা কিন্তু গাছেই ছড়িয়ে দেয় ওরা। তা এইগুলো দেখে দেখেই আমি বেশ খানিক দিন বড় হয়েছি, মামার বাড়ি যখন যেতাম। তা এগুলো দেখেই কিন্তু আমার এই গাছগুলো সম্বন্ধে মানে ছাই কখন ব্যবহার করা যায় এগুলো দেখেছি। এটা দেখুন আছাড়ি লঙ্কা। আর যে লঙ্কা গাছটা মানে কুকড়ে গেছিলো সেটা কিন্তু এখন অনেকটা ভালো হয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে, ভালো পাতা বেরোচ্ছে। তা ছাই যে কত উপকারী সেটা তো আর বলে বোঝানোর নয়। আমি ছাই ভীষণ ব্যবহার করি এবং কাঠের ছাই সবসময় আমার ছাদ বাগানের জন্য আমি সংগ্রহ করে রাখি। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এবং ছাদ বাগানে আমি যেসব গাছ করি সেই নিয়েই আলোচনা করি আমার এই ছোট্ট ছাদ বাগান নিয়ে। আজকে পেঁয়াজ গাছটা দেখাবো। দেখুন প্রত্যেক দিন গাছগুলো কিন্তু একটু একটু করে বেশ বড় হয়ে যাচ্ছে। গতকাল আমি যে ভিডিওতে দেখিয়েছি পেঁয়াজ গাছগুলো, আজকে দেখুন গাছগুলো কতটা বড় হয়েছে।
এইগুলোই কিন্তু ছোট্ট ছোট্ট আনন্দ, কতটা চট করে বড় হয়ে যায় এক এক দিনে। আর এখন ভালো রাত্রিরে শীত পড়ে গেছে, যদিও এই সময়টা ভীষণ গরম, কিন্তু যেহেতু খুব শীত পড়ে গেছে, রাত্রির বেলা প্রচণ্ড ঠান্ডা, তা সেই জন্য আরও গাছগুলো দ্রুত বড় হচ্ছে। এবার চলুন মূলো গাছের বেডটা দেখাই। মূলো গাছের বেডের ভেতর কালকে আমি মাটি ছড়িয়ে দিয়ে গেছি, কিন্তু তাও তারা দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে। এবং এরপরেই দেখাবো মেথি। মেথিটাও দেখুন খুব সুন্দর বেরিয়েছে। এই যে ছায়াটা দেখছেন, এখানে একটা টব দিয়েছি, এই টবের ভেতর দিয়েছি ধনের বীজ। কাল গতকাল বিকেলে করেছি, এগুলো আর আমি তুলে ধরিনি আপনাদের সঙ্গে। এখানেও মেথি দিয়েছি। তা আমি রেগুলার কিন্তু সবজির বীজ ফেলছি। আজকে যে কাজগুলো করব, আজকে হচ্ছে আপনাদের আমি দেখিয়েছি গোবর সার। গোবর সার দেব সব গাছে, একটু একটু করে গোবর সার দেব। সব গাছে যেমন গোবর সার দেব, তেমনি লিকুইড সারও দেব। লিকুইড সার তো এই যে আমি গতকাল ভিজিয়েছি, আপনারা দেখেছেন। এই যে দেখুন গোবরের ডেলা, এখানে রয়েছে কলার খোসা আর পেঁয়াজের খোসা। এগুলো আজকে এখন একটু নাড়াচাড়া করে দিয়ে যাব এবং এটাই কিন্তু বিকেলে কিংবা আরও বেলায় আমি দেব গাছের গোড়ায়। আর এই দেখুন এখানে কিন্তু সব গোবর সার, এগুলো গতকাল বিকেলে এই কাজগুলোই করেছি। এমনকি এই যে ফুলকপি শুধু গোবর সারে করছি, এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু গোবর সার, এই গোবর সারই দিয়েছি, বস্তা করে আনা আছে গোবর সার। লাউ গাছের গোড়ায় দিয়েছি গোবর সার। সব কিছুতে আমি কিন্তু খুব ভালো পরিমাণে গোবর সার ব্যবহার করছি, কারণ আমার কাছে এবছর প্রচুর গোবর সার এসেছে। দেখুন এখানেও দিয়েছি। এইখানে তো মেথি আছে, মেথির পর আমি এই যে মটরের যে বেডটা ছিল সেটাই তো মটর আমি জানি না কোথায় গেছে, হয়তো ইঁদুরে খেয়ে নিয়েছে। এখানে যে মেথির বীজ দিয়েছিলাম দেখুন জার্মিনেট হতে শুরু করেছে। এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিতেও কিন্তু কালকে আমি গোবর সার দিয়ে গেছি, এই যে গোবর সার দিয়ে গেছি, কারণ গোবর সার মানে আমার কাছে এবার খুব অ্যাভেলেবেল আছে। এবার গোবর সারটা আমি খুব ব্যবহার করছি। এই যে দেখুন গোবর সার কিন্তু এগুলো, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন এগুলো কিন্তু গোবর সার, অনেক পুরনো গোবর সার এবারও পেয়েছি আমি, সব সময় পাওয়া যায় না এগুলো। তা এইভাবে এখন গাছ আমরা করছি, আমরা বলতে আমরা, আমি আর আমার হাজব্যান্ড মিলে করি গাছ। বেশিটা মানে ভারী কাজগুলো উনি করে দেন, আর গাছ বসানো, গাছকে পরিচর্যা করা, এগুলো আমি করি। তাই এইখানে দেখুন, এটা অর্গানিক বাজারের বেগুন গাছ, এটা দেখছি একটা সবুজ বেগুন হচ্ছে। অনেক বীজ এনেছিলাম এবং বিভিন্ন দিকে চলে গেছে। আর এই আম গাছটা দেখছেন, এই আম গাছটা কাটিমন আম, দেখছি ছোট ছোট নতুন কুশি বেরোচ্ছে প্রত্যেকটা জায়গা দিয়ে। তবে এটা রোদ্দুরে ছিল না, এখন রোদ্দুরে রাখতে দেখছি কুশিটা খুব সুন্দর বেরোচ্ছে। এই গাছটাকে কিন্তু আমি আমার ছাদ বাগানে রাখবো। ছাদ বাগানে অনেক আম গাছ আছে, তার ভেতর এটা রাখবো। আশা করা যায় এবছর আমি এই গাছটা থেকে ফল পাবো। আর দেখুন, আমি বারবার দেখাচ্ছি, যদি বীজ পুরনো হয় কিংবা বীজ যদি ঠিক মতো আমরা না পাই, আমরা তো বুঝবো না। আমরা দোকান থেকে কিনতে যাই যখন, তখন যা বীজ দেয় আমরা নিই, আর আমরা কখনোই বুঝি না কিংবা প্রশ্নও করি না যে এই বীজটা পুরনো না আগের বছরের বীজ। কিন্তু দেখুন, মানুষ তো ঠকাতে খুব ভালোবাসে। এখনকার নিয়মই হচ্ছে মানুষকে কি করে ঠকাবো, ঠকিয়ে জিতবো। আমি এখানে কুড়ি টাকার ধনের বীজ এনেছিলাম। কুড়ি টাকার ধনের বীজ বিক্রি করে উনি কতটা লাভবান হয়েছেন আমি জানি না, কিন্তু আমি মোটেও লাভবানও হইনি। এই যে বারবার ওনার সম্বন্ধে আমি বলছি যে আমার ক্ষতি হয়েছে, এত বীজ বসিয়েছি, একটুও মানে জার্মিনেট হয়নি, শুধুমাত্র পালং শাক জার্মিনেট হয়েছে। এই যে বারবার বলছি, এতে মানুষের মোটেও কোনোদিন তাদের ইচ্ছাটা পূরণ হয় না। কারণ মানুষকে সবসময় ভালোবাসতে হয়। মানুষকে যদি আপনি একে অন্যকে ভালোবাসি, হিংসা না করি, তবেই কিন্তু আমরা ভালো থাকবো। এই জিনিসটা কিন্তু সবাই জানে না। আর সবার ভেতর শুধু নিজে লাভবান হব ভাবে, কিন্তু অ্যাকচুয়াল আমি যে দোকান থেকে বীজটা এনেছি, আমি এখানেই নাম করে দিতে পারি, কিন্তু দেবো না। আমি শেওড়াফুলির একটি দোকান থেকে বীজ এনেছি, কিন্তু আপনাদের বলবো যারা শেওড়াফুলি থেকে বীজ নেবেন খুব দেখে শুনে নেবেন। লুজ বীজ আমি বলবো, লুজ বীজ যতটা পারবেন কম নেবেন। আর লুজ বীজ যদি দেখেন বস্তা থেকে নিচ্ছেন, দিচ্ছে, সেটাও না নেওয়াই ভালো। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বস্তা থেকে দিয়েছিল কুড়ি টাকার বীজ, অনেকটা বীজ ওই ধনের, একটা ধনে জার্মিনেট হয়নি। এগুলো কিন্তু আমি লোকাল বীজ কিনেছি, মানে আমার আমি যেখানে থাকি এখানেই দিল্লি রোডের দিকে একটা বীজের দোকান আছে, সেখান থেকে বীজ কিনেছি, সেখান থেকে কিন্তু এই বীজটা জার্মিনেট হয়েছে। তা আবার কিনে এনেছি, আবার বসাবো। তা দেখুন এইখানেও দেখুন গোবর সার দিয়েছি। আমি কিন্তু সব সময় ছাদে কাজ করি। ছাদে কাজ করলে কি হয়, মন যেমন ভালো থাকে, আর এই যে মানুষ ঠকানোর ব্যবস্থা করে মানুষকে, এটা কিন্তু আমার মনের ভেতরেও কখনো আসে না। আমার মনে হয় যে মানুষকে ঠকিয়ে কোনোদিন লাভবান হওয়া যায় না, এটা আমার আমার নিজস্ব ধারণা।
কেন মানুষ মানুষকে ঠকায় জানি না, নিজে যেতে কি না সেটাও আমি জানি না, কারণ আমি কোনোদিন কারোকে ঠকানোর চেষ্টাও করিনি, ইচ্ছাও নেই। যাই হোক, গাছ মানে গাছ যেমন বিভিন্ন রকম, দেখুন এখানে কুমড়ো গাছ, এখানে পালং শাক, বিভিন্ন রকম, মানুষও তো বিভিন্ন রকমের, সবার মন তো একরকম হবে না, তা সবাইকে নিয়ে চলতে হবে পৃথিবীতে থাকতে গেলে। আর এইভাবেই আমার গাছ করছি দেখুন। তবে খারাপ লাগে যে আমি একটা শখ করে গাছ গাছের বীজ কিনেছি, সেই বীজটা উনি আমাকে, যথেষ্ট বয়স্ক মানুষ উনি, বীজটা উনি নিজের স্বার্থসিদ্ধির জন্য, মানে নিজে লাভবান হবেন, ওনার বীজটা বিক্রি হয়ে যাবে সেই হিসেবে উনি কিন্তু ওই বীজটা দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি। আসলে আমার হাজব্যান্ড যান বীজ আনতে, কেউই বুঝবে না যে কোন বীজটা খারাপ কোন বীজটা ভালো, আমরা কি কখনো বুঝি? কিন্তু দোকানদারের তো সেটা মাথায় রাখা উচিত। আমরা শখ করে গাছ বসাই, আমরা নিশ্চয়ই চাষি ভাইদের মতো বস্তা বস্তা বীজ নিই নি, আমরা নেব কুড়ি টাকার পঁচিশ টাকার এরকম বীজ নেব, কিংবা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এইরকমভাবে ওজন করে বীজ নিই, আমি যেটা করি। তা এই রকম যদি মানুষ ব্যবহার করে, এবার আমরা কি হবে, যারা ভালো ব্যবসায়ী বীজের, আমাদের তো তাদের উপরেও নির্ভরশীল হতে এখন চিন্তা হবে যে এ কি বীজ ভালো দিচ্ছে। কিন্তু দেখুন, যে দোকান থেকে আমি নিয়ে এসেছিলাম, এক বছর আগে এই লাল শাকের বীজটা এনেছিলাম, এক বছরের বীজ কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে লাল শাকটা, এক বছরের পুরনো প্যাকেটে ছিল। প্যাকেটের বীজই আপনারা নেবেন, আমি আবার বলছি, প্যাকেটের বীজ থাকলে নেবেন, নইলে না এই লুজ বীজ কিন্তু ওরা পুরনো বীজ দিয়ে দেয়, ওদের তো সুবিধা, লুজ বীজ আপনি তো বুঝতেও পারবেন না। তবে আমি আজকে বীজ নিয়ে এই জন্যই বললাম, আমার ভীষণ খারাপ লেগেছে। কুড়ি টাকার ধনের বীজটা আসল নয়, কুড়ি টাকাটাও আসল নয়, কিন্তু ধনের বীজটা তো অনেকখানি, আর ওই অনেকখানি বীজ আমি নিজে বসাচ্ছি, সময়ও চলে যাচ্ছে। আমি তো প্রথমে বুঝিনি, সময় চলে যাচ্ছে, আমার বীজ কেন জার্মিনেট হচ্ছে না সেটাও বুঝতে পারছি না, শীত পড়ে গেছে, আর আমি ধনে পাতা করতে পারছি না, এটা আমি বুঝবো কি করে। এখানে যেমন এগুলো সব জার্মিনেট হয়েছে, কতটা ভালো লাগছে দেখুন। আমি এই এক জায়গায় অনেকটা পড়ে গেছে, এখানে ফাঁকা করে দিতে হবে, এখানেও ফাঁকা করে দিতে হবে। কিন্তু যে বীজগুলো আমি এখানে বসিয়েছি এখনও কিন্তু ওই বীজ আমার অনেক আছে, তা কিছুতেই সেটা আমার বাগানে জার্মিনেট হচ্ছে না। এখন যত ধনে পাতার বীজ ফেলছি সেটা কিন্তু আমার অন্য জায়গার থেকে কেনা। এখানে এই যে পেঁয়াজের ভেতর যে বীজগুলো দেখুন, গোটা গোটা বীজ, এই বীজই কিন্তু আমি কিনে এনেছিলাম ওই কুড়ি টাকার, এই বীজ কিন্তু একটাও জার্মিনেট হয়নি। আর এর ওপরেই আজকে ভাবছি ওই আমার যে এই দিল্লি রোডের এখান থেকে যে বীজটা এনেছি সেই বীজটাই আমি এখানে আজকে ছড়িয়ে দেবো। আর এই এই সব বীজ কিন্তু আমার একটা ছোট্ট দোকান থেকে আনা হয়েছে, শেওড়াফুলিরই। আর যে দোকানের কথা বলছি সে দোকানের কথা আর কি বলবো, সেই দোকানে একটা দামি দোকান, বিরাট বড় দোকান, সেই দোকানের যদি এরকম ব্যবহার হয়, আমি জানি না আপনাদের কার সঙ্গে এরকম হয়েছে, আমার সঙ্গে হয়েছে বলেই আজকে আমার খারাপ লাগছে, দুঃখ হচ্ছে যে আমার সময়টা চলে গেছে। সময়টা কিন্তু একটা ভীষণ ফ্যাক্টর। সময়ের যদি শীত চলে যায় তখন তো আর আমার এই ধনেপাতা নিয়ে কিছু হবে না। তাই জন্যই আমি বলবো একটু বীজটা দেখে শুনে কিনবেন। আর যে দোকানে এই যে আজকে আমার এই দোকান থেকে কিনে যে আমার বিশ্বাস হারিয়ে গেল, এই দোকানে যত ভালোই বীজ পাওয়া যাক আমি কিন্তু আর জীবনেই কিনবো না, এইটুকুনি আপনাদের বলতে পারি। এইখানে দেখুন ধনে দিয়েছি, কবে জার্মিনেট হবে জানি না। এই যে এইটায় ধনে দিয়েছি, এই যে এইটা এইটা এই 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 বেডটায় এই বেডটায় দিয়েছি, কবে জার্মিনেট হবে জানি না, কিন্তু বিশ্বাস আছে এতে কিছুটা জার্মিনেট হবে। কারণ ওই বীজের সঙ্গে কিন্তু আমি বেশ কিছু অন্য দোকানের বীজ মিশিয়ে ফেলেছি, মিশিয়ে রোদে দিয়েছিলাম। এই হচ্ছে আমার অভিজ্ঞতা। আজকে এই অভিজ্ঞতাটা আমার খুব ইচ্ছা করছিল আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমরা যারা বাগানি আমরা ছোট্ট ছোট্ট জিনিস কিনি, কম পরিমাণে কিনি এবং চাই ওর থেকেই আমরা সবজি করতে। কিন্তু যদি বীজ ভালো না হয়, সময় চলে যায়, সময়টা তো আর ফিরে আসবে না। বীজ আপনি অন্য দোকান থেকে কিনতেই পারেন। এখনও সময় আছে, এখনও বসানো যাবে, নিশ্চয়ই বসানো যাবে। ডিসেম্বরের পনেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ এইরকম সময় পর্যন্ত আমরা বসাবো। তা আমি তারপরে আর বসাবো না। যেমন আমার কপি গাছ এখন বাড়ছে, কপি গাছ আমার ছোট্ট ছোট্ট চারা হয়েছে, সেইগুলো আজকে গ্লাসে তুলে দেবো। গ্লাসে আবার একটু বড় হলে তখন বেডে তুলে দেবো। ততদিনে আমার এই যে এই যে ওপরের কপি গাছগুলো, এই কপি গাছগুলো কিন্তু কপি দিতে শুরু করে দিয়েছে। এই কপি গাছগুলো শেষ হয়ে যাবে, কপি দেওয়া শেষ হয়ে যাবে। ততক্ষণে আমি এই নতুন যে গাছগুলো বসিয়েছি তারা বড় হবে। পালং শাকের বীজ ফেলেছি, এই যে দেখুন পালং শাকের বীজ, এখানে পালং শাকের বীজ ফেলেছি। আর গতকাল বিকেলে যে কাজগুলো করেছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা বেগুন গাছে গোবর সার দিয়েছি, বেশ খানিকটা করে গোবর সার দেওয়া হয়েছে প্রত্যেকটা বেগুন গাছের গোড়ায় গোবর সার। এবং এই যে কিচেন ওয়েস্ট, এর মাধ্যমেই কিন্তু আমার গাছে এত বেগুন হচ্ছে। দেখুন আবার বেগুন ধরেছে, এখান থেকে তো বেগুন আমি কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি। আর একটা তো ভেবেছিলাম পাকাবো, এখানে পাকাবো একটা। আর প্রচুর বেগুন হচ্ছে আবার নতুন করে। এই যে গাছটা দেখছেন, এই গাছেও দেখুন প্রচুর বেগুন হচ্ছে।
প্রচুর বেগুন ধরেছে। তা শুধু কিন্তু এবছর আমি গোবর সারের ওপর নির্ভর করে করছি, কিচেন কম্পোস্টও ব্যবহার করিনি, কিচেন কম্পোস্টগুলো রেখে দিলাম, আরও কিছুদিন পুরনো হোক, তখন আমি গরমকালে ব্যবহার করব কিচেন কম্পোস্টগুলো। আর এই যখন এই কপি উঠে যাবে, এখানে কিচেন কম্পোস্ট দিয়ে এর ওপর আমি গরমকালে সবজির বীজ বসিয়ে দেবো। তা এটাই করব। আর লাউ গাছ তো আবার যথেষ্ট বড় হয়ে গেছে, তবে প্রত্যেককেই বলবো লাউ গাছের মাথাগুলো একটু একটু করে কেটে দেবেন, দিলেই দেখবেন ফিমেল ফুল আসছে। আমার কিন্তু সেইভাবেই ফিমেল ফুল অনেকগুলো এসেছিল, একটাই মাত্র হয়েছে লাউ। ওই যে দেখুন লাউটা বড় হচ্ছে, লম্বা লাউ, এটা অর্গানিক বাজারের বীজ ছিল। তা আবার লাউ গাছ বসিয়েছি, অনেক লাউ গাছের চারা হয়েছে, একটু বাগানেও বসাবো। আমার বাগানেও গাছ করছি এবারে, আবার এখানেও করছি, ছাদেও করছি।